হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। আর এই রেসিপিটি হলো বাবার হাতে লাগানো কচু শাকের একটি রেসিপি। আর এই রেসিপিটি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এজন্য আমি কচু শাকগুলো সব কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, পাতাগুলো কচি আছে, একটা পাতাই একটু পেকে গিয়েছে আর সবগুলোই ভালো আছে। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। যেহেতু কচু শাকের পরিমাণ কম, এজন্য আমি পাতাগুলো নিয়ে নিচ্ছি। আমি পাতা ফেলে দিই, কিন্তু এক্ষেত্রে আমার পরিমাণে বাড়ানোর জন্য আমি পাতাগুলো নিয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি দুটো রসুন, দুটো পেঁয়াজ আর আটটার মতন কাঁচা লঙ্কা। এখন আমি রসুনটা বেছে নেব। দেখুন এভাবে করে বাছলে খুব দ্রুতই বাছা হয়ে যায়। আপনারাও দেখে শিখে নিন, তাহলে আপনারা দ্রুতই বাছতে পারবেন। আমি পেঁয়াজের মতন করে প্রথমে আমি ছুলে নিচ্ছি। দেন সাইড দিয়ে এভাবে করে আমি সুন্দর করে ছুলে নিলাম। এখন আমি এক সাইড থেকে একটু একটা উঠিয়ে নেব। এখন আমি দেখুন হাতের মাধ্যমে আমি কোয়াগুলো উঠিয়ে নেব। আপনারা এভাবে করে বেছে নিতে পারেন। সময় বাঁচাতে আমি এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন এভাবে করে ওঠালে সময়টা বেঁচে যাবে। দেখুন কত সুন্দর কোয়াগুলো বের হয়ে এসেছে, ফুলের মতন আকৃতি দেখাচ্ছে। এখন আমি পিছন সাইডটা আরেকটু কেটে আবারও একটু ছুলে নেব। এবং দেখুন বাকিটাও এভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি সব কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে জল দিয়ে দেব কচু শাকটা সেদ্ধ করার জন্য। আমি দুই কাপের মতন জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলে আমি এর ভিতরে কচু শাকটা একটু হালকা সিদ্ধ করে নেব, তাহলে আর গলা ধরবে না। আর সেদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এখন বর্ষা ঋতু, বর্ষা ঋতুতে কচু শাক গলা ধরে, এই কারণে আমি কচু শাকটা একটু সিদ্ধ করে জলটা ফেলে দেবো, তাহলে তাহলে আর গলা ধরবে না।
দেখুন, এই জলটা আমি ফেলে দিয়েছি। আর কড়াইটা ধুয়ে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি আমি। তেলের ভিতরে আমি চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আমি হালকা ভাজি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই কাঁচামরিচ এবং রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি একটা সুন্দর করে ভাজি করে নেব। ভাজি করার জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন দিয়ে দিচ্ছি কচু শাকটা দিয়ে আমি সুন্দর করে চিংড়ি এবং মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিলাম এবং ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দেবো, কারণ এটা কড়াইতে লেগে যেতে পারে, এই জন্য মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও এক মিনিট পর আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা দিলে কচু শাকটা খুবই টেস্টি হয় এবং খেতেও খুব ভালো লাগে। আমার কচু শাক রান্না কমপ্লিট। এখন আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা কালারফুল এসেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত আপনারা।